আঠেরোই আগস্ট আজ শান্তিপুরে পালিত হলো স্বাধীনতা দিবস। গোটা দেশ স্বাধীনতার আনন্দে মাতে পনেরোই আগস্ট, তবে নদিয়ার জন্য স্বাধীনতা দিবস তার ঠিক আড়াই দিন পর, অর্থাৎ আঠেরোই আগস্ট। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট গোটা দেশে উড়েছিল তিরঙ্গা পতাকা, স্বাধীনতার স্বাদ পেয়েছিল বাংলা। তবে তখনও নদিয়ার কিছুটা ও বালুরঘাটের একাংশ ছিল তৎকালীন ইস্ট পাকিস্তানের অন্তর্ভুক্ত। ইতিহাসবিদ তাপস বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট সেখানে উড়েছিল পাকিস্তানের পতাকা। কারণ ছিল র্যাডক্লিফের আঁকা সীমান্ত রেখা। এর প্রতিবাদে সরব হন এলাকার বাসিন্দারা। ব্রিটিশ ভাইসরয় লর্ড মাউন্ট ব্যাটেনের সঙ্গে কথা বলেন রাজা। এরপর পরিবর্তন করা হয় সেই র্যাডক্লিফ লাইন, যাতে সময় লেগেছিল আড়াই দিন। আঠেরোই আগস্ট সকালে স্বাধীনতার স্বাদ পায় নদিয়া, ওড়ে জাতীয় পতাকা। নদিয়ার বিস্তীর্ণ অঞ্চলে স্বাধীনতার প্রকৃত স্বাদ পেয়েছিল আজ, অর্থাৎ আঠেরোই আগস্ট, যা ভারত ভুক্তি নামে পরিচিত। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হলেও নদিয়ার রানাঘাট, কৃষ্ণনগর, শান্তিপুর, শিবনিবাস এবং নবদ্বীপ সাব ডিভিশন পূর্ব পাকিস্তান অর্থাৎ অধুনা বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়। দিল্লির মসনদে বসে ভারতবর্ষের মানচিত্রের ওপর সীমারেখা টেনে দেওয়ার ফলে এই অঞ্চলের মানুষজন চরম বিপদে পড়েন। গা ঘেঁষাঘেঁষি করে বসবাস করা মানুষজন হঠাৎই বিদেশি হয়ে যান। তখন এই অবান্তর দেশ বিভাগের তীব্র বিরোধিতা করেন শান্তিপুরের ভূমিপুত্র বাগ্মী পণ্ডিত লক্ষ্মীকান্ত মৈত্র। মহাপ্রভুর বৈষ্ণব ভূমিকে পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত না করার জন্য নানা যুক্তি দিয়ে দিল্লিতে জওহরলাল নেহেরুকে বোঝাতে সক্ষম হলে পরবর্তীতে সতেরোই আগস্ট নদিয়ার শান্তিপুর, রানাঘাট, শিবনিবাস, কৃষ্ণনগর এবং নবদ্বীপকে ভারত রাষ্ট্রের অন্তর্ভুক্ত করা হয়। পণ্ডিত লক্ষ্মীকান্ত মৈত্রকে সে সময় সম্পূর্ণ সহযোগিতা করেন তার ভিন্ন মতাবলম্বীর মানুষ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। সতেরোই আগস্ট রাতে বেতারের মাধ্যমে এই সংবাদ পাওয়ার পর আঠেরোই আগস্ট প্রভাতে রবীন্দ্র সমসাময়িক প্রখ্যাত কবি এবং শান্তিপুরের মানুষ কবি করুণানিধান বন্দ্যোপাধ্যায় শান্তিপুরের ডাকঘরে দেশের জাতীয় পতাকা উত্তোলন করেন। সেই দিনকে মান্যতা দিয়ে আজও মহা সমারোহে পালিত হয় নদিয়ার স্বাধীনতা দিবস। আজ এই দিনটিকে কেন্দ্র করে শান্তিপুর ডাকঘর মোড়ে এলাকায় জাতীয় পতাকা উত্তোলন করেন নদিয়ার স্বাধীনতা দিবস পালন করে।
আসলে এই আঠেরোই আগস্টটা হচ্ছে আমাদের নদিয়ার ভারতভুক্তি। শুধু নদিয়া নয়, আরও অনেকগুলো জেলা, বিশেষত মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরের একাংশ, তারপরে চব্বিশ পরগনার কিছুটা, এগুলো ভারতভুক্ত হয়েছিল। অর্থাৎ মানচিত্রজনিত যে সমস্যা, অর্থাৎ মানচিত্রটা বোঝা যায়নি যে কোনটা কোন অঞ্চলের মধ্যে পড়ছে, ভারত না পাকিস্তানে, তো সেইটা স্থির করে সতেরোই আগস্ট রাত্রিবেলা বেতার থেকে ঘোষণা করা হয় যে কোন অঞ্চলগুলো ভারতভুক্ত আর কোনগুলো পাকিস্তানের মধ্যে পড়েছে। তো সতেরোই আগস্ট আমাদের এই শান্তিপুর সহ নদিয়ার যে বিস্তীর্ণ অঞ্চল সেটা ভারতভুক্ত ঘোষণা করা হয় এবং যেদিনকে অর্থাৎ পনেরোই আগস্টে মানুষ পতাকা উত্তোলনের মাধ্যমে স্বাধীনতার আনন্দ পাননি, তারা এই আঠেরোই আগস্ট সকালবেলা এই স্বাধীনতা দিবস উদযাপন করেছিলেন।
তার মানে পনেরোই আগস্টেও পতাকা তোলা হয়েছিল।
আর পনেরোই আগস্ট অবশ্যই মানে তোলা হয়, কারণ স্বাধীনতা দিবস দেশের একটাই থাকে, স্বাধীনতা দিবস একাধিক হয় না। এইটাকে ওই জন্য আমরা বলছি ভারত ভুক্তি দিবস, অর্থাৎ এই অঞ্চলগুলো নির্দিষ্টভাবে জানতে পেরেছিল যে তারা ভারতের অংশ। এইটাই। এর পেছনে অনেক বিস্তারিত ইতিহাস আছে, তো সেগুলো অন্যরা বলেছেন বা আমাদের অনুষ্ঠানেও বলা হয়েছে, সুতরাং এগুলো আর বলছি না যে কীভাবে সেই সংগ্রাম।
এই
বা
সেক্ষেত্রে কারা কারা আহ, প্রধান ভূমিকায় ছিলেন সে সময়?
আমাদের নদিয়ার ক্ষেত্রে তৎকালীন আমাদের নদিয়ার প্রথম সাংসদ লক্ষ্মীকান্ত মৈত্র, হ্যাঁ, তিনি একদম বাগ্মী পণ্ডিত, তিনি যুক্তির জালে লর্ড মাউন্টব্যাটেন এবং নেহেরুকে বোঝাতে সক্ষম হয়েছিলেন যে কেন এই অংশটা ভারতের হওয়া দরকার। তখনকার যিনি কৃষ্ণনগরের রানিমা ছিলেন মহারানী জ্যোতির্ময়ী দেবী, তিনি ছিলেন এবং শোনা যায় যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ও এক্ষেত্রে একটা বিরাট ভূমিকা পালন করেছিলেন।
আর শান্তিপুরের ক্ষেত্রে পতাকা উত্তোলন করেছিলেন প্রথম?
কবি করুণানিধান বন্দ্যোপাধ্যায়, যিনি রবীন্দ্রবৃত্তের একদম শ্রেষ্ঠ কবি, হ্যাঁ,
আপনার নাম, পরিচয়?
রজত প্রামাণিক শান্তিপুরের সাংস্কৃতিক কর্মী।